মেয়ে হয়েছে না, আমি সত্যি আমার মানে কি বলবো, না হলে না আমার ভীষণ কষ্ট হতো।
তোর কষ্ট
যেদিন স্কুলে যায় আমার ভীষণ কষ্ট হয়। এগুলো হলো মেয়ে আর মার মধ্যে ভালোবাসা, কিচ্ছু ছাড়বি না যেন।
একটু সবাইকে শোনালো। মিষ্টিদি, তুমি কি জানো তুমি হচ্ছে লাখ টাকার কন্টেনার?
লাখ টাকা কেউ তো দশ টাকাও দেয় না, লাখ টাকার কন্টেন্ট দশ টাকাও তো কেউ একটা চকলেট নিয়ে আসে না।
সো স্যাড,
Bad luck.
সব স্বার্থপরের দুনিয়া, বুঝলে তো।
এটা ঠিক, জীবনের সবই স্বার্থপর সবাই। আমি বলো, আমার সন্তান বলো, বাবা মা বলো, ভাই বোন বলো, প্রত্যেকেই সবার পরে সবার স্বার্থ থাকে।
তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন।
কালকে আমার আমার মেয়ের সাথে ঝগড়া, বারো বছর বয়স আমার ছোটটার সাথে, ওটার সাথে ঝগড়া বাঁধিছে কি নিয়ে, বিলুতি আমরা খেতে ভালোবাসে, আমি ওর জন্য কিছু না নিই, পেয়ারা একটু আমরা মানে টক খেতে ভালোবাসে নিয়ে গেছি। তা ও দুটো মাখিয়েছে, তা আমি একটু খেয়ে, আমি খাতে খেতে আমি তরকারি কাটছি, ও খেয়ে নিয়েছে। এর মধ্যে ভালো লাগছে খেয়ে নিয়েছে। আজকে তুই দুটো আটি খেয়ে নিলি, খাবো না রে তোমাদের, তোমার আর আমরা।
হুম।
সে কি মিজাজ, কে আমার এত কষ্ট লাগছে না, এত তোর জন্য নিয়ে এসেছি, ঠিক আছে আর আমরা খাবো না, তোমার আর আনতে হবে না, আমি খাবো না।
হুম। হুম।
এই হলো, মানে কিছু বলতেও পারবো না।
হুম,
এখনকার মা বাবা বাচ্চা কাচ্চারা শাসন করা যায় না, জানো তো সেটা। বেশি রকম শাসন করবা, একটু যদি বয়স বেশি হয়, তোমার বাড়ি থাকলাম না, চলে গেলাম,
সেটাই। হুম,
হ্যাঁ।
বেরিয়ে গেলাম, সারাদিন বাড়ি আসবে না। আগেকার বাচ্চা বাচ্চা বাবা মা মারলে জানতো যে আমি বাড়ি না গেলে আমার মা টেনশন করবে, বকবার।
বকা দেবে।
এখন মানে শুধু আমার বলে না, ম্যাক্সিমাম বাচ্চা কাচ্চাই দেখবা কিছু বলার কাজ নেই। আর একটু বড় হয়ে গেলে তার বলার কোনো জায়গাই নেই। কিন্তু আমার মেয়ে আমার খুব ভালোবাসে, ভালো না বাসলে আমি এই রান্না করে না বাড়ির সংসার সামলাতে পারতাম না।
ঠিক আছে।
আমার মেয়ে যখন স্কুলে না যায়, শনি রবিবার বন্ধ থাকে বিশেষ করে, আর এই এক সপ্তাহ স্কুলে যাওয়া পড়ে না, এই অনুষ্ঠান আমি বাড়ি গিয়ে দেখবো সব কাজ করা,
সাত।
বাহ।
শুধু গিয়ে পা জামা কাপড়টা খুলে একটু পাল্টে মানে একটু ঠান্ডা জল বের করে তো যার আগে জল রেডি। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। এই জন্য মেয়ে হয়েছে না, আমি সত্যি আমার মানে কি বলবো,
হ্যাপি।
তোর কষ্টটা রিল্যাক্স হয়েছে।
সত্যি রিল্যাক্স হয়ে যেতে পারে। এটা মানে মিথ্যা তো বলবো না, মানে না হলে না আমার ভীষণ কষ্ট হতো। যেদিন স্কুলে যায় আমার ভীষণ কষ্ট হয়, হয়তো দু একদিন আমি কান্নাও করে দিই, কারণ মানে কষ্ট হয়ে যায়, বোঝো তো। বাড়ি গিয়ে এই বাসি থালা বাসন বিছনা মিছনা তোলা, এই বাড়ি গিয়ে দেখবো পুরো ঘর দর পুরো চিকচাক। আমার মারও দিদি একসময় মাথা গরম হয়ে গেলে দু এক সময় খেয়েও যায়।
হুম।
তো চলো বাই। মিষ্টিদের অভিমান অভি ভালোবাসা একটু সবাইকে শোনালো।
এগুলো হলো মেয়ে আর মার মধ্যে ভালোবাসা। এই যে আমার উর্মি বলো, দিদির মধ্যে বলো, দেখো দু এক সময় খুঁটিনাটি বাজছে আবার মিশে যাচ্ছে।
যে
এগুলো মেয়েদের মা মা মেয়ের মধ্যে একটা অভিমান চলে। এখন ছোট আছে, এখন তো অল্প হয়, এরপরে বড় হলে কিন্তু আরো বাড়বে।
হুম। হুম।
আজকে বলছে তুমি যদি টাকা না দাও আমি পড়তে যাবো না। আমি সঙ্গে সঙ্গে আমি অ্যাকচুয়ালি আমি অনলাইনে তো টাকা মারতে পারি না, মানে নাম্বার দিয়ে মারতে পারি না, স্ক্যানার দিয়ে পারি।
হুম,
তো এসে পর আগে উর্মিলারে টাকা মারালো, যে আগে টাকা দে। ভীষণ মান সম্মানের ভয় পেয়ে বয়সে, যে আমার কাছে টাকা চাবে, তার আগে তুমি টাকা যদি না দাও দেওয়া হয়ে যায়, মনে থাকে না।
হুম। হুম।
এই দিচ্ছি দাঁড়া দিচ্ছি, কাজের মধ্যে এত ভুলে গেলাম।
যাই হোক, এই ছিল মিষ্টিদির অভিমানের কথা।
এই নিচেরটা দেখি, নিচেরটা।
তো মা মেয়ের অভিমানের কথা। তো চলো, বা।